আসসালামু আলাইকুম, চলে আসলাম Gizmo Galaxy থেকে একটা নতুন ভিডিওতে। তো বেশ কয়েকদিন আসলে আমরা ভিডিও নিয়ে আসি নাই, কারণ হলো প্রোডাক্ট সোর্সিং করতেছিলাম। কিছু ওল্ড প্রোডাক্ট ছিল যেগুলা ভিডিও দেওয়ার পরে কাস্টমার খুব ভালো রেসপন্স করছে, তো যার কারণে আসলে আমরা ওই ভিডিও প্রোডাক্টগুলা রিলিজ করতে করতে আসলে আমাদের একটু বেশি সময় লেগে গেছে। আর অ্যাকচুয়ালি আমি তো ব্যক্তিগতভাবে অথেন্টিক প্রোডাক্ট ছাড়া অন্য প্রোডাক্ট নিয়ে কাজ করি না। তারপরে আমরা আমি মূলত প্রোডাক্টগুলো আমি নিজেই সোর্সিং করি, সো প্রোডাক্ট সোর্স করা, তারপরে চেক করা, সব কিছু মিলে একটা লম্বা সময় লেগে যায়। তো লাস্ট ভিডিওতে আমরা অলমোস্ট প্রায় পঁচিশ তিরিশ পিস প্রোডাক্ট সেল করছি, যার কারণে আমাদের স্টকটা খুবই সীমিত হয়ে গেছিলো। তো ম্যাক্সিমাম প্রোডাক্টে আজকে যেগুলো দেখবেন সেগুলো নতুন থাকবে, বেশ কিছু অফার এবং যেগুলো বিগত ভিডিওতে ছিল বাট এই ভিডিওতেও আছে, সেগুলোর প্রাইসটাও একটু কমায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং প্রায় প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। হ্যাঁ, তো লাস্ট ভিডিওতে আমাদের যে প্রোডাক্টগুলো ছিল ওই প্রোডাক্টগুলোর প্রাইসটা খুবই রিজনেবল ছিল, যার কারণে আসলে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের সেল হয়ে গেছে। তো এই ভিডিওটাতে আরও ওই ভিডিওটাতে যে প্রাইস ছিল তার চাইতেও চেষ্টা করবো এই ভিডিওটাতে প্রাইস কমায় দেওয়ার। আর ইনশাল্লাহ যারা লাস্ট ভিডিওটা দেখছেন তারা দেখবেন এই ভিডিওটাতে অবশ্যই আমি প্রাইস কমায় দিছি। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চেষ্টা করবেন যে যদি আপনার বাজেটের ফোনটা এখানে থাকে, সো ঈদের সময় ভালো ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে একটা ভালো সার্ভিস পাবেন। সো আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের শপ লোকেশন হলো Jamuna Future Park, level four, zone A, উনচল্লিশ ই, Gizmo Galaxy. আসার সহজ উপায় হলো যমুনা ফিউচার পার্কে এসে ঢুকেই হাতের বাম সাইডে এগারো বারো নম্বর লিফট, এগারো বারো নম্বর লিফট দিয়ে লিফটের চারে আসবে। লিফটের চারে এসে ডান সাইড দিয়ে বের হয়ে ডান সাইডের গলি দিয়ে একটু পিছনের দিকে হেঁটে আসলেই আমাদের শপ পেয়ে যাবেন Gizmo Galaxy. যারা ঢাকার বাইরে থেকে নিবেন, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, শুধু আমাদের এই একটা মাত্রই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের শপ দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। অবশ্যই কমেন্টসে কোনো নাম্বার আমরা দেই না, কমেন্টসে আমাদের নাম্বার থাকে না, স্ক্রিনে যাওয়া দেওয়া যেই নাম্বারটা এই একটাই নাম্বার আমাদের। তো যারা অনলাইনে আমাদের কাছ থেকে ডিভাইস নেবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর আজকে একটু কথা বাড়াইতেছি কারণ হইলো মানে লাস্ট কিছুদিন যাবৎ কিছু প্রবলেম ফেস করতেছি। সেটা হইলো দেখা যাচ্ছে অনেক শপ ওনাররা মানে বিভিন্ন ধরনের ওয়ারেন্টি পলিসি দেয়, তো আমার আসলে ওয়ারেন্টি পলিসিটা আমি কাস্টমারকে খুব সুন্দরভাবে বলে দিই যে আমার ডিভাইসটা যেইরকম আছে এইরকম থাকবে, বাট ইন্টারনাল প্রবলেম হবে, যেটার প্রবলেমটা আপনি চেক করে নিতে পারেন না সেটার রিপ্লেসমেন্ট আমি দিব। এখন একটা ডিভাইসের চার্জ আছে দশ পার্সেন্ট অফ হয়ে গেছে, এখন আমাদের ডিভাইস তো পঞ্চাশ পার্সেন্টের উপরে চার্জ ছিল, আপনি তো বুঝেন নাই, নিয়ে গেছেন, এইটার রিপ্লেসমেন্ট হয়। ধরেন চার্জ থাকার কথা পাঁচ ঘন্টা, থাকে এক ঘন্টা, এইটার রিপ্লেসমেন্ট হয়। বাট একটা ইউজ ডিভাইস নিচ্ছেন, চার্জ চার ঘন্টা থাকবে বা একটু কম থাকবে, এটা স্বাভাবিক। তারপরে আমরা ডিসপ্লের কোনো ধরনের রিপ্লেসমেন্ট দেই না। আমাদের সব থেকে যাওয়ার পরে ডিসপ্লে যদি কোনো ইস্যুস হয়, গ্রিন লাইট হোক হোয়াইট লাইন হোক বা ভেঙে যাক, এটার কোনো রিপ্লেসমেন্ট নাই। যদি আমরা বলে না দেই যে এই কিছু ডিভাইস থাকে যেগুলোর আমরা রিপ্লেসমেন্ট দেই, শুধু ওই ডিভাইসগুলো ব্যতীত অন্য কোনো ডিভাইসে ডিসপ্লের গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এখন যেটা আমার অভিজ্ঞতা হয়েছে সেটা হলো ম্যাক্সিমাম কাস্টমার ডিভাইস নেওয়ার পরে দেখা যাচ্ছে ওনারা ভাবতেছে যে হয়তো আমাদের ডিসপ্লে ওয়ারেন্টিও আছে, বাট একটা নর্মালি আপনি একটা জিনিস ভাবেন যে একটা ইউজ ডিভাইস এবং এটা একটা টাচ স্ক্রিন ডিভাইস যেখানে এনি টাইম এনিথিং হইতে পারে। এখন এই জিনিসটা লাইবিলিটিস কিভাবে আমরা নিই, এবং একটা কাস্টমার আপনি যদি আমার জায়গায় দাঁড়ান তাহলে আপনি কিভাবে এইটা লাইবিলিটিসটা নেবেন? আপনি নিবেন? আপনি একটা আপনি যদি দোকানদার হয়ে একটা প্রোডাক্ট সেল করেন, আপনি কি এই টাচ স্ক্রিনের লাইবিলিটিস নেবেন? যদি আপনি না নেন তাহলে আমরা কিভাবে নিই? আমরা তো অবশ্যই এমন কোনো মানে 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 প্রতারণা করার কোনো জায়গা নেই এখানে আমাদের, আমরা তো প্রতারণা করতে আসিনি। এখন কাস্টমারকে আমি বোঝায় শোনায় সুন্দরভাবে বলে দিই আমাদের ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কারণ তারপরে যদি আপনারা ভাবেন যে ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি তাহলে ভুল। যেটা বলবো আছে সেটা আছে, যেটা বলবো নাই সেটা স্বচ্ছ কাচের মতো, আপনি যতই বলেন আমি পারবো না, কিন্তু ওই আপনাকে আমি বলে দিব যে আমার সব থেকে নিলে সর্বোচ্চ সার্ভিস পাবেন, সর্বোচ্চ ইয়া পাবেন, তারপরে আপনি যখন একটা আপনার মন মতো নিয়ে আসবেন আপনাকে আমি সমাধান দিতে পারবো না, তখন আমি আপনার কাছে ভালো থাকবো না, ভালো হইতে পারবো না কখনোই। তো এইসব কথা মাথায় রেখে আজকে ভিডিওটা লং করা। সো যারা আমাদের কাছ থেকে ডিভাইস নেবেন অবশ্যই আমরা বলে দেই ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, যেইগুলোতে আমরা না দিই, যেগুলোতে দিব সেগুলোতে আছে, যেগুলোতে দিব না, যেগুলো বলবো না সেগুলোতে নাই। সো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো এখন কিছু প্রোডাক্ট দেখাই। তো প্রথমেই আসলে একটা অফার দিয়ে শুরু করতে চাই। Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ ডিভাইস, একদম ফুল বক্স চার্জার সহ সব কিছু আছে। এটা প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা। মানে কোরবানির টাইম আপনারা আসলে এখন প্রোডাক্ট কিনবেন, সো চেষ্টা করবো সবচেয়ে কম প্রাইস দেওয়ার জন্য।
যেই যে টাকাটা না রাখলেই না। দেখেন, এটা প্রোডাক্টের কন্ডিশন থাকবে একদম ফুল ফ্রেশ। আচ্ছা, আরও একটা জিনিস বলি, ডিসপ্লের সাইড দিয়ে কালো একটা গামের মতো দেখা যায়, এটা হলো ওয়াটারপ্রুফিং রাবার। ম্যাক্সিমাম কাস্টমার ভুল করে, ভাবে যে এখানে গ্লু দেওয়া, অ্যাকচুয়ালি না, এইটাই কিন্তু ওয়াটার রেজিস্টিং রাবার দেওয়া। বাট আপনারা ওই প্রোডাক্টটা হাতে নিলেই ভাবেন যে ভাই এটা তো মনে হয় ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। ভাই এটা ডিসপ্লের দাম আর মোবাইলের দাম সেম। এখন কি এটা ডিসপ্লে চেঞ্জ করা সম্ভব? এটা দিয়ে তো নতুন মোবাইলে কেনা যায়। সো যারা ভাবেন যে এই ডিসপ্লে চেঞ্জ করা বা ইয়ে করা, এগুলো আমরা কোনো কিছুই করি না। আমরা হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে চেঞ্জ কোনো ইস্যুওয়ালা প্রোডাক্ট সেল করি না। যদি ইস্যু থাকে আমরা বলে দিই। সো যারা Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ প্রোডাক্ট নিতে চান, মাত্র সাতাইশ হাজার টাকা পড়বে। তারপরে আইফোন থার্টিনে একটা ধামাকা অফার দিব। আইফোন থার্টিন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের device, hundred percent authentic iPhone thirteen. যারা আইফোন থার্টিন সিরিজটা নিতে চান, থার্টিন প্রো আর প্রো ম্যাক্স কিন্তু display white screen green screen হয়, বাট আইফোন থার্টিনে কিন্তু কোনো ধরনের ইস্যুস নাই। তো আপনারা নিশ্চিন্তে আইফোন থার্টিন নিতে পারেন। আইফোন থার্টিন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইউনিট আছে, প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। ঠিক আছে, হোয়াইট কালার, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইউনিট। আমাদের ভিডিওগুলো যদি আপনারা রেগুলার দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা আসলে অথেন্টিক প্রোডাক্ট ছাড়া সেল করি না, এবং কন্ডিশনও থাকবে ফুল ফ্রেশ, ব্যাটারি হেলথ থাকবে eighty seven, eighty nine, eighty eight এইরকম। আমাদের কাছে নাইনটির উপরে যেগুলো থাকবে ওইগুলো আপনারা বুঝে নেবেন যে এগুলা বুস্টেড। কারণ হইলো মানে এখন যদি আপনি চার বছর পাঁচ বছর আগের একটা ডিভাইস আমার কাছ থেকে নিতে আসেন, এটা বুস্টেড ছাড়া কিভাবে আপনারা নাইনটির উপরে দিবে? তো এই থার্টিন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তারপরে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার, আমার কাছে ম্যাক্সিমাম প্রোডাক্টই হোয়াইট কালার। এইগুলা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা। দুইটাই ব্যাটারি হেলথ নাইনটির আশেপাশে, একটা ইউএসএ আর একটা চায়না ভেরিয়েন্ট। ইউএসএ যেটা, এটা ব্যাটারি হেলথ নাইনটির আশেপাশে আছে, বাট ধরে নিতে পারেন বুস্টেড, মানে আমি তো আর খুলে দেখি নাই বা সাপ্লায়ারও আমাকে কিছু বলে নাই। সো এখন নাইনটি ওয়ান, এই এই টাইমে নাইনটি ওয়ান তো বুস্টেড হইতেই পারে। So but battery battery service যেহেতু ভালো, মোটামুটি ভালো, বুস্টেড নাও হইতে পারে। তারপরে দেখাবো আইফোন ইলেভেন বক্স সহ, আইফোন ইলেভেন বক্স সহ মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে একটা iPhone sixteen pro max offer আছে, এটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, এটা একটা ট্র্যাজেডি। ট্র্যাজেডি হলো কাস্টমার কেনার পরে উনি অ্যাপেল আইডি পাসওয়ার্ডটা ভুলে গেছে। ফুল বক্স সহ আছে ডিভাইস, প্রাইস থাকবে আজকে মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা আপনি একদম ফুল ফ্রেশ। এখন এটার প্রাইস নব্বই না হয়ে পঞ্চাশও হইতে পারতো যদি এটা ক্লাউড হয়ে যেত, বাট এটা ক্লাউড না, এটা আপনি একদম সব কাজ বাজ সব করতে পারবেন। জাস্ট আপনি হলো এটার অ্যাপেল আইডিটা চেঞ্জ করতে পারবেন না, বাট অ্যাপেল স্টোরে আবার আপনি আপনার আইডি চেঞ্জ টেঞ্জ করে সবকিছু ইউজ করতে পারবেন। যা মাত্র নব্বই হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের iPhone sixteen pro max Singapore variant. তারপরে কিছু স্যামসাং এর কালেকশন দেখাবো। Samsung S twenty two plus আট একশো আঠাশ জিবির একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের S twenty two plus. S twenty two আট একশো আঠাশ জি আট দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। সো যারা নিতে ইচ্ছুক তারা দেখতে পারেন। তারপরে আট একশো আঠাশ জিবি এস টোয়েন্টি টু, ও এখানে কিছু কথা আছে, সেটা হলো এগুলোর, হ্যাঁ এটার পিছনটা হলো গ্লাস, তো এইটা একটু গরম হবে। আপনি বাহিরের ওয়েদারে নর্মালি এখন যে লেটেস্ট স্মার্টফোনগুলো আছে, এটা বাহিরের ওয়েদারে গরম থাকলে ফোন অটো গরম হয়, এই মানে বাইরের টেম্পারেচারটাকে অবজার্ভ করে, তো যার কারণে বাইরের টেম্পারেচারের সাথে ফোনের টেম্পারেচারটা মিলে যায়। তো আপনারা ম্যাক্সিমাম লোকজন ভাবেন যে ওভারহিট হয়, ওভারহিট হয়, অ্যাকচুয়ালি না, এগুলো ওভারহিট হয় না, এটা টেম্পারেচার অ্যাডাপ্ট করে। তো যারা ভাবেন যে ওভারহিট হচ্ছে, ওভারহিট হইলে এটাতে ওভারহিট সেন্সর ইন্ডিকেটর লাগানো আছে, এখানে লেখাই আসবে ওভারহিটেড, ওভারহিটেড। সো যারা এটা ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এস টোয়েন্টি টু আট একশো আঠাশ জিবি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইউনিট, মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে A twenty five, A twenty five আট একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে এস টোয়েন্টি টু আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস মাত্র একান্ন হাজার টাকা। তারপরে এস টোয়েন্টি প্লাস একটা ধামাকা অফার আছে। এস টোয়েন্টি প্লাস আমাদের কাছে অলওয়েজই অ্যাভেলেবেল থাকে এবং এটার একটা ভালো রেসপন্স আছে। সো এস টোয়েন্টি প্লাস বারো একশো আঠাশ জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ইউনিটগুলা, মানে অনেকগুলো হয়তো ব্যাকশেল একটু হালকা খোলা টোলা থাকে, বাট এই ইউনিটগুলোতে ব্যাকশেলও খোলা নাই। আর আপনারা সবাই জানেন যে ডোকোমো ইউনিটটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয়। সো আট এই বারো দুশো বারো একশো আঠাশ জিবি এস টোয়েন্টি প্লাস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি প্লাস। তারপরে দেখাবো S twenty, S twenty S twenty আমাদের কাছে তিনটা ইউনিট অ্যাভেলেবেল আছে, ডোকোমো ইউনিট। সো যারা এস টোয়েন্টি নিতে চান, যে না আপনারা বিশের মধ্যে নিতে চাইতেছেন, বিশের মধ্যে এস টোয়েন্টি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে তিনটা ইউনিট অ্যাভেলেবেল, প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
তারপরে আরেকটা প্রোডাক্টে ধামাকা অফার আছে, latest product A fifty four. A fifty four একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, একটা মেবি ইনটেক পলিটাও খোলা হয় নাই। যদি একটু কাছে আসেন দেখাই দিই, একদম ইনটেক পলিটাও এখনো খোলা হয় না। বললাম না যে আমার এই মাঝখানে আমি ভিডিও আনি নাই কেন, এইরকম কন্ডিশনের প্রোডাক্টগুলো সোর্সিং করতে যায় মূলত আমি ভিডিওটা আনতে পারি নাই। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এ ফিফটি ফোর মাত্র তেইশ হাজার টাকা, যেখানে আপনি মানে এ থার্টি ফোরের প্রাইস বাইশ তেইশ হাজার টাকা, সেই জায়গায় আপনি এ ফিফটি ফোর পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়। তারপরে আরেকটা ধামাকা offer, hundred X zoom S twenty ultra, S twenty ultra hundred X zoom, এটা একটা কাস্টমারের হাতের ফোন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন বললে ভুল হবে, হালকা পাতলা স্ক্র্যাচ ডেন্ট আছে, খুবই মাইনর বাট ইউজেবল। সো এইটার প্রাইস থাকবে আজকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। একদম সাতাইশ হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন S twenty ultra hundred X zoom. So যারা এই ভিডিওটা দেখবেন এরা কিন্তু লেট করবেন না, কারণ কিছু প্রোডাক্ট আছে এতই কম প্রাইস এবং মানে এক্সক্লুসিভ রেট। সো যারা ভিডিওটা দেখার পরে আমাদের সাথে কন্ট্যাক্ট না করে বুকিং না দিবেন, তারা কিন্তু পরে ফোন দিলে আফসোস করবেন। কারণ কি, লাস্ট ভিডিওতে আমি একটা প্রোডাক্ট দিছিলাম Vivo V fifty pro, V forty pro, তো ওইটার জন্য আমার ফোন আসছে মিনিমাম একশো থেকে একশো বিশ এইরকম, কিন্তু প্রোডাক্ট ছিল একটা এবং ফার্স্ট কল যে করছে সেই বুকিং করে ফেলছে, কিন্তু ওই কল মানে ওই প্রোডাক্টের জন্য এখনো কল আসতেছে। আমি ভিডিও আপলোড করছি এক সপ্তাহ আগে। সো যারা এস টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ জিবি হান্ড্রেড এক্স জুম নিতে চান মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। তারপর আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হলো এ এ থার্টি ফোর, ডিসপ্লেটা ভাঙা। ডিসপ্লেটা ভাঙা বলতে এটা কিন্তু আমরা এর আগে একটা অর্ডারও নিছিলাম, তো যেটা হয়েছে কাস্টমার জানতো না যে এটা ডিসপ্লেটা আসেই না, উনি ভাবছিল ডিসপ্লে আসে। তো আমরা বলছি যে ভাই ডিসপ্লে আসে না, পরে উনি বলছে যে ভাই আমি ভাবছিলাম ডিসপ্লেটা আসে, পরে আমরা টাকাটা রিটার্ন করে দিছি। তো এটা ডিসপ্লেটা পুরোটাই আসে না, প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। আর যদি ডিসপ্লে চেঞ্জ করে নিতে চান তাহলে প্রাইস পড়বে, ডিসপ্লে প্রাইস আট হাজার টাকা, প্রোডাক্টের প্রাইস ছয়, আট ছয় চোদ্দ হাজার টাকা। সো যারা এ থার্টি ফোর এই ডিভাইসটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা মানে একটু কনফিউশন ক্লিয়ার করে দেই, এটা কিন্তু ডিসপ্লেটা একদমই কাজ করে না, মানে একদমই আসে না। যারা নেবেন তাদের ডিসপ্লেটা চেঞ্জ করে ইউজ করতে হবে। তারপরে Samsung Note ten, Note ten একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে কাস্টমারের হাতের ফোন তো আমরা যদি কাস্টমারের হাত থেকে রিপ্লেস করে রাখি, যখন ওইটা আমরা চেক দিই বা মানে এই টাইমে তো নোট টেন রিফারবিশ ইউনিট হওয়ার কথা, তাইলে এখনো এত ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আপনারা পান কই? অ্যাকচুয়ালি এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না, টুকটাক স্ক্র্যাচ ডেন্ট আছে কাস্টমারের ইউজ করা। তো এই ইউনিটগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হয় এবং এগুলো আমরা বলতে পারি অথেন্টিক ইউনিট। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, নোট টেন। তারপরে কিছু অপ্পোর কাল আরো একটা স্যামসাং এর ইউনিট আছে, স্যামসাং এ ষোলো। এ ষোলো একদম রানিং ইউনিট, মানে এখনো লেটেস্ট চলতেছে, চব্বিশ পঁচিশ হাজার টাকা মার্কেটে নতুন দাম। ইউজ আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এ ষোলো। তারপরে অপ্পো এফ অপ্পো এফ উনিশ বক্স সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের device, in display finger, product box সহ প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা। তারপরে Oppo A seventy seven, Oppo A seventy seven হালকা ডেন্ট স্ক্র্যাচ আছে, এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা। তারপরে এ সেভেন্টি এইট আট একশো আঠাশ জিবি, এ সেভেন্টি এইট আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে ওয়ান প্লাসের তিনটা কালেকশন আছে, আজকে প্রাইসটা খুবই কমায় দিব। ওয়ান প্লাস আট একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কোয়ান্টিটি আছে। লাস্ট ভিডিওতে এগুলো ষোলো হাজার টাকা করেছিল, এই ভিডিওতে পনেরো হাজার টাকা। তারপরে রেডমি থার্টিন, একদম latest device Redmi thirteen, price পড়বে মাত্র বারো হাজার টাকা। রেডমি থার্টিন মাত্র বারো হাজার টাকা এবং কন্ডিশন কিন্তু একদম ফুল ফ্রেশ, একদম full fresh as like new, মানে নতুন নিলে আপনি যে কন্ডিশন পাবেন ওই কন্ডিশনের। তারপরে একটা মানে স্মার্টফোন হাওয়াই মাত্র দুই হাজার টাকা, ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপরে নার্জো সেভেন্টি প্রো একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, গেমিং ডিভাইস। তারপরে Pixel seven, Pixel seven white colour U S A variant, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের দুইটা ইউনিট মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ইউএসএ ভেরিয়েন্টের। তারপরে পোকো সি সিক্সটি ওয়ান মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পোকো সি সিক্সটি ওয়ান যারা দশ হাজার টাকার নিচে বাজেট, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা পোকো সি সিক্সটি ওয়ান। তারপরে Redmi two Redmi twelve five G, এটা ফোর জি না, এটা ফাইভ জি, ছয় একশো আঠাইশ, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, অ্যাজ লাইক নিউ। এগুলো কিন্তু ব্যাকশেলে অনেক স্ক্র্যাচ স্ক্র্যাচ থাকে, বাট আমাদের প্রোডাক্টের কন্ডিশন একদম ফ্রেশ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে Sony Xperia one mark three, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। তারপরে Sony Xperia ten mark four, ten mark four কিন্তু huge demand, ten mark four huge demand এই জন্য যে আসলে এই স্পেসিফিকেশনের ভিতরে এত কম দামে ডিভাইস পাওয়া যায় না, যেমন প্রসেসর তেমন ক্যামেরা, এরপরে তারপরে হ্যান্ডফিল, যেটা সনির বেস্ট, মানে আপনি সনির একটা ডিভাইস হাতে নেওয়ার পর অন্য কোনো ডিভাইসের ফিল পাবেন না। So Sony Xperia ten mark four মাত্র বারো হাজার টাকা। লাস্ট ভিডিওতে বারো হাজার পাঁচশো ছিল, এই ভিডিওতে মাত্র বারো হাজার টাকা। তারপরে আর একটা ডিভাইস, এটা ডিসপ্লেটা চেঞ্জ বাট আদার্স কন্ডিশন একদম ফুল ফ্রেশ, আর ফিঙ্গারপ্রিন্টটাও কাজ করে। পিক্সেল সেভেন বারো একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। আমি যদি কন্ডিশনটা দেখায় দিই, একদম ফুল ফ্রেশ, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ বাট ফিঙ্গারপ্রিন্টও আমরা ব্যবহার করছি, সো চিন্তার কোনো কারণ নাই। তারপরে মটোরোলা এজ ফিফটি ফিউশন, চারটা ইউনিট অ্যাভেলেবেল, সবগুলো বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের ইউনিট। প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে পলি ফ্রি, যেটা আমরা নর্মালি দেই না, তারপরও পলি ফ্রি। তারপরে এক্সপেরিয়া ফাইভ মার্ক ফোর, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এক্সপেরিয়া ফাইভ মার্ক ফোর, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এক্সপেরিয়া ফাইভ মার্ক ফোর, একদম চকচকা কন্ডিশন, প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো, না তেইশ হাজার, মাত্র তেইশ হাজার টাকায় Sony Xperia five mark four. তারপরে অপ্পো এ থ্রি প্রো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। সবাই আঠারো হাজার টাকা করে সেল করে, বাট আজকে একদমই যেগুলা প্রাইস না রাখলেই না, ওই প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি। তারপরে Redmi Note twelve, Redmi Note twelve একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে অপ্পো রেনো ইলেভেন আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি আপনার মার্কেটে বিভিন্ন রেটে পাবেন ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাট আট দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশের নিচে পাবেন না। বাট আমি আজকে এটা একটা ধামাকা অফার, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা রেনো ইলেভেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। ও আরো একটা ধামাকা অফার আছে, Vivo Y Y seventeen S, Y seventeen S চার চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপরে Redmi Realme twelve X, Redmi Realme twelve X মাত্র চোদ্দো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা। তারপরে Poco C sixty five, Poco C sixty five মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো এই ছিল আজকের ভিডিও। আজকে যতগুলো প্রোডাক্ট ছিল ইনশাল্লাহ চেষ্টা করছি খুব শর্ট টাইমের ভিতরে ভিডিও প্রোডাক্টগুলো দেখায় দেওয়ার। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, মানে নিয়ে আসার যে আগ্রহটা এটা আমাদের যেন বৃদ্ধি পায়। সো এই বলেই আজকে আমার ভিডিওটা শেষ করতেছি। যদি কোনো খারাপ বা কোনো কিছু খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব এটা আমার নিজেকে শুধরে নেওয়ার। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।